ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই? বসো। আজকে ষষ্ঠ শ্রেণীর কোরআন বার্ষিক পরীক্ষার জন্য MCQ প্রস্তুতি। একেবারে সংক্ষেপে 40-45টা MCQ জিজ্ঞাসা করা হবে। এখান থেকে আশা করি তোমাদের 30টা MCQ পরীক্ষা আসবে। সবাই প্রস্তুতি নিয়ে আসছো নাকি? ইনশাআল্লাহ প্রশ্ন আমি করা আরম্ভ করতেছি, সবাই একসাথে উত্তর দিবা। সবাই একসাথে উত্তর দিবা। প্রশ্ন আরম্ভ। সালাম দেওয়ার বিধান কি? সালামুন শব্দের অর্থ কি? মুসলমান পরস্পর দেখা হলে কি করবে? কার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট? আল কোরআন সত্যের কয়টি পুরস্কার কথা বলা হয়েছে? কোরআনে আল্লাহ তাআলা কাদেরকে মিথ্যুক বলেছেন? মাতা পিতার আদেশ পালন করা কি? মুনাফিকের আলামত কয়টি? মিথ্যাচার মানুষকে কোন দিকে নিয়ে যায়? অহংকার শব্দের আরবি কি?
তাজবিদ
মাটির ধর্ম কি?
নিম্নমুখী হওয়া।
অন্যের প্রতি সুধারণা রাখার হুকুম কি? পরনিন্দা করলে কি হয়?
পরচরিত্র নিন্দা গোষ্ঠী
গীবত শ্রবণ করা কি? ইস্তানিবু এর বাব কোনটি? ইফতিহাল। ইসরাফ এর হুকুম কি? তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ পাঠ করা কি?
ফরজ।
ওমা হুম বিমুমিনিন এর মধ্যে দাগ দেওয়া অংশে কিসের কায়দা? ইকফা। মদর কয়টি?
তিনটি।
তারতিল বলা হয় কাকে?
শুদ্ধ করে পড়াকে।
এবার একটা উদ্দীপক আছে, নাইট বৃষ্টির কারণে মাগরিবের নামাজ বাসায় পড়লো, তার মধ্যে সূরা ফাতিহা আলহামদু জায়গাতে আলহামদু পড়লো। তাহলে নাহিদ নামাজে কোন ধরনের ভুল করেছে? মানে লাহানে দলীয় হলে কিন্তু নামাজ হবে না, কথা বুঝছো? নামাজ ধ্বংস হয়ে যাবে। নাহিদের করণীয় হলো
তাজবিদ শিক্ষা করা।
তাজবিদ ঠিক করা, কেমন?
যে
এরপরে একটা আসো, মডেল 2 ডাকঘর আছে, কেমন? 13 নম্বর নাকি? সকল গুণের মা বলা হয় কাকে?
মিথ্যাকে,
কোন কর্মকে মৃত ভাইয়ের গোস্তের সাথে তুলনা করা হয়?
গীবতকারীকে,
গীবত কি হতে মারাত্মক? ধারণা করা কিসের নামান্তর? জন্ম কত প্রকার? জাইনাত আর জিনাত শব্দের অর্থ কি? মদের অর্থ কি? কি? এই মদের অর্থ হচ্ছে দীর্ঘ করা, দীর্ঘ করা।
উল্টে পাল্টা কি লেখো, তোমরা খেয়াল করবে। এরপর 17 নম্বর, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন।
জ্ঞান দিয়ে।
ইসমুন শব্দ অর্থ কি?
পাপ।
পরনিন্দা করলে কি হয়?
পরপুরুষের অন্তর্ভুক্তি হয়।
20 নম্বরটা দেখো, 20 নম্বরটা ধারণা করা কিসের নামান্তর?
মিথ্যা।
21 নম্বর, ইসরাফ এর হুকুম কি?
হারাম।
জিনাত শব্দের অর্থ কি? সিরিয়ালে জিজ্ঞেস এটা একটু খেয়াল করো, উত্তরগুলো খেয়াল করো। 23 নম্বর, সর্ব অবস্থা পানাহারের চিন্তা নিমগ্ন থাকাকে কি বলে? ইসলাম মানুষকে অধিক পানাহার করতে কেন নিষেধ করেছেন?
এতে শরীরের রোগ
তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ পাঠ করা কি? কণ্ঠনালীর মধ্যখানে হয়তো উচ্চারিত হয় কোন মাখরাজ?
হামজা।
তারতিল বলা হয় কাকে?
শুদ্ধ করে পড়াকে।
এরপরে উদ্দীপক দেখো 29 নম্বর, খালেদ তাজবিদের প্রতি লক্ষ্য না রেখে খুব দ্রুত গতিতে কোরআন তেলাওয়াত করলো, খালেদের শরীয়তের কোন বিধান লঙ্ঘন হয়েছে?
ফরজ।
ফরজ। খালিদের করণীয় কি?
তাজবিদ চিন্তা করা।
আস্তে আস্তে কোরআন শরীফ পাঠ করা এবং তাজবিদ অনুযায়ী কোরআন কি তেলাওয়াত করা।
শুদ্ধ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো তোমরা উত্তর করেছো। এই অনুপাতে তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আজকের মতো ক্লাস এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ।